হাই ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আমার মেয়ের জন্মদিন, তাই দেখো বাজার দোকান সব করা হয়ে গেছে, কপি টপি সব আনা হয়ে গেছে, সবজি ডাল, ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি সব এসব হবে। আর এখানে দেখো আনারস রয়েছে, আনারসের চাটনি হবে। আর এদিকে চিকেন কষা, তারপরে 2 in 1 pulao এইসব তো রয়েছে। তারপর কাতলা মাছ, দই কাতলা আর কি, এটাও হয়েছিল। তো বিভিন্ন রকমের বাজারগুলো আগেই করা হয়ে গিয়েছিল, তো সেইগুলোকে একটু ওই জন্য ভিডিওটা শেয়ার করে নিলাম। এখানে সব গুছিয়ে গুছিয়ে আনাজগুলো বাড়িতে রেখে দিয়েছে, ভাড়ার বাড়িতে আর কি অনুষ্ঠানটা হচ্ছিল আমাদের, তাই পরে আবার ওগুলো ভাড়ার বাড়িতে নিয়ে যেতে হয়েছে। আর দেখো বিছানাটা ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই বিছানার চাদরটা নতুনই কিনেছি, মানে আর একটা চাদরকে দিয়ে কেটে আর কি বালিশের ওয়ারগুলো বানিয়েছি। দেখো এই কুচি কুচি দিয়ে পাশের বালিশের ওয়ার আর মাথার বালিশের ওয়ার। তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। দুটো
হাই ফ্রেন্ডস, দেখো মেয়ের যেহেতু কালকে কাজ আছে, তো ভাড়া বাড়িতে এলাম একটু দেখার জন্য কীরকম কী ব্যবস্থা। দেখো এখানে সব ক্যাটারিংয়ের জিনিসপত্র সব এনে রাখা রয়েছে। এদিকে দেখো সারি সারি জলের বোতল। শোনো না, কালকে জলের কলটা নিয়ে চলে আসবে। ওই কি কল বলো তো, ওই ফিল্টার ওয়াটার যে খায়, হ্যাঁ ওই নিয়ে চলে এসে দোকানে এনেছো তো?
নিচেই আছে নিচে সব সব নিয়ে আমার হয়ে গেছে। না না, ও 20 টাকা দিয়ে
না না কল গো কল, হ্যাঁ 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 হ্যাঁ।
করি তো। হ্যাঁ,
আর এইদিকে এইগুলো ছিল বাড়িতে, এই কপি টপি সব আনাজ। এইদিকে আনাজগুলো মা দেখবে এসো।
এই সন্ধ্যা থেকে সব হচ্ছে,
এইদিকে সব জিনিসপত্র রয়েছে, আর এদিকে রয়েছে ডেকোরেটিং এর জিনিস।
একটু করে করছি আর কি একটু করে শুয়ে পড়ছি।
মানু এখানে আয় একবার, মানু। এই যে বার্থডে গার্ল, কালকে জন্মদিন হবে।
তাই প্রশান্তটা ছিল, সে আবার গন্ধ
এদিকে ঘর একটা ছবি তুলি, ঘর একটা ছবি তুলি, ঘর মানু এখানে তারা একটা ছবি তুলি।
এই ভেবে ঘরে ছিল নিচে,
বাবার সঙ্গে যুক্তি পরামর্শ হচ্ছে কাজে। তাহলে আমি বা থেকে কি করবো, চলে যাবো নাকি? তুমি তো চলে যাবে তো। মেয়ের জন্মদিন, আমার মেয়ে এখন একটু নান খাচ্ছে হাতে, আর চান টান করে একটু রেডি হয়ে গেছে। এখনো খেতে দিইনি, পরে দেবো। আর কাজকর্ম চলছে, শুকনো খাবার খাবে তারই জন্য একটু বন্দোবস্ত চলছে আর কি। তো দেখতে থাকো।
আর দেখো মেয়ের জন্য মাংসটা আমি রান্না করে নিচ্ছি, মেয়েকে খেতে দেবো বলে। আর খাবার দেখো একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে, ফুল টুল দিয়ে সাজিয়ে। তো আমার একটা ননদ একটু সাজিয়ে দিয়েছে এগুলো আর কি। আর আমি একটু থালাগুলোতে খাবারগুলো দিয়ে দিয়েছিলাম। আর আমার মেয়েও দেখো একটু হালকা রেডি হয়ে বসে পড়েছে। তারপর ফটোশ্যুটও চলছিল, অনেক ফটোশ্যুট হয়েছে। আর সেগুলো বিভিন্ন ফেসবুকেতে শেয়ারও করেছি। আর কিছু কিছু ফটো আমি এই ক্লিপের শেষে দিয়ে দেব, সেগুলো তোমরা অবশ্যই দেখবে আর কি।
আর এই দেখো খাবারের মধ্যে বিভিন্ন যে আয়োজন রাখতে হয় সব কিছুই করা হয়েছিল। এদিকে দেখো আমরা ক্যামেরাও মানে ফোনের ক্যামেরাতে তুলছি, আবার এমনি ক্যামেরাতে ছবি উঠছে। আর ওর দাদা ঠাকুমা বসে এখানে একটু পায়েস খাওয়াচ্ছিল, সেইটার ভিডিওটা একটু করে নিলাম। আর দেখো এই যে আশীর্বাদ দিচ্ছে, সেগুলো ফটোশ্যুট চলছে আর কি। আর এই যে এই ননদি সাজিয়ে দিয়েছিল সাথী খাবারের জায়গাটা। আর মেয়ে দেখো একেবারে পুরো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য হলঘরে। এরপর দেখো হলঘরে আমরা পৌঁছে গেছি। এখানে বেলুন টেলুন নিয়ে খেলছে বাচ্চারা, আর এদিকে ফুচকা টুচকাও বসেছে। আর দেখো বসার জায়গাটা ঠিক এরকমভাবে সাজিয়েছিল। আর এটা হলো ক্যামেরাম্যান ভাই, এই ফটোটা তুলছিল। আর চারপাশটা দেখো রয়েছে। আর এদিকে দেখো মেয়ে তার বন্ধু বান্ধব নিয়ে বাচ্চা কাচ্চা কুচো কাচ্চারা সব একসাথে ফটো তুলছে। আর কেকটাও সামনে সাজানো হয়ে গেছে, একটুখানি পরেই আর কি কেক কাটা হবে। আর এই যে দেখো কেক কাটা হচ্ছে। আমার মেয়ে তো প্রথমেই একটু ভয় পাচ্ছিল ফায়ার লাইটটা দেখে, তারপরে আস্তে আস্তে নর্মাল হয়ে গিয়েছিল। আর এইভাবে এই দিনটা আমরা সবাই মিলে খুবই উপভোগ করলাম, খুবই মজা করলাম সবাই মিলে আর কি।
Happy birthday to you.
আর এই দেখো বাড়িতে এসে গেছি। আর আসার পর দেখো চারটি গিফট নিয়ে সব বসে আছি। যদি এটা মানে জন্মদিনের পরের দিন অনেকগুলো গিফট আর কি খোলাও হয়ে গিয়েছিল সব প্যাকিং থেকে, যার জন্য সব খোলা খোলা মনে হচ্ছে, তবে সব কিছু ঠিকঠাক গুছানো হয়নি। আর এটা দেখো এই খরগোশ দুটো আমার মেয়ে আর কি বার্থডে গিফটেই প্রায় বলে পেয়েছে বলা যায়, কারণ পরের দিন একজন এসে ওকে দিয়ে গেছে আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ক্লিপগুলো।
তো ফটোগুলো তোমরা দেখলে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। যেভাবে তোমরা সাপোর্ট করে পাশে আছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সকলে পাশে থেকো। টাটা।